لآدم بنيه فجعل يرى إلى بعضهم على بعض فرأى نورا ساطعا على أسفلهم فقال يا ربي من هذا؟ قال هذا أحمد ومحمد هو الأول والآخر وهو أول شافع وأول مصفى حديث المتشف سيد حضرت أبو هريرة رضي الله تعالى عنه রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ইসাদ করেছেন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক আদমকে এখতিয়ার দিয়েছেন সুযোগ দিয়েছেন আদম আলহ ইসালাম যেন তার সন্তানদেরকে তখন আদম আলহ ইসালাম ডান দিকে তাকাচ্ছেন সব জান্নাতি বাম দিকে তাকাচ্ছেন সব জাহান্নামী যারা ডান দিকে সব জান্নাতি রুহের জগতে তখন আদম আলহ ইসালাম বলেন যে একটা প্রজ্বলিত লাইট আমি দেখেছি আলোক দেখেছি প্রজ্বলিত আলোক দেখে আমি আল্লাহকে প্রশ্ন করছি এই আলোক এই লাইট এটা কা আল্লাহ তখন বলেন এটা আমার দুস্ত আমার বন্ধু আহমাদ আমার দুস্ত বন্ধু মোহাম্মদ সৃষ্টিতে প্রথম আর দুনিয়াতে নবুক এবং দায়িত্ব নিয়ে যাবে দুনিয়াতে শেষে আর হাসনের মাঠে তিনি প্রথম সুপারিশকারী হবেন আর তার সুপারিশ হাসনের মাঠে মঞ্জুর হয়ে যাবে যাব বিখ্যাত মহাদিস যিনি ইমাম আহমদ ইন্দু হামবা রাহমতুল্লাহ তিনি দশ লক্ষ এর অধিক হাদিসের মুখস্থকারী হাফিজুল হাদিস

ছিল এই প্রশ্ন যখন করা হয়েছিল হুজুর তখন জবাব দিয়েছেন আমি নদী ছিলাম তখনও যখন আদমের অস্তিত্ব ছিল না আদমের সৃষ্টি ছিল না আদম যখন রুহু এবং জেসেনের মাঝামাঝি ছিল মানে জ্যাসেন ছিল তার দেহ ছিল এক জায়গায় রুহু ছিল আরেক জায়গায় তারও পূর্ব থেকে আমি নদী ছিলাম আল্লাহ আমাদের নবীকে আমাদের রসুল কে সাল্লাহকে কি পরিমাণ সম্মানিত করেছেন যে আসমানে আমার নবী তখনও নবী ছিলেন যখন আদমের সৃষ্টি ছিল না অস্তিত্ব ছিল না আপনারা জানেন এই বিষয়ে অনেক বক্তব্য আছে যদিও এখতলাফ আছে ইমাম নুমযদী এবং ইমাম হাকিম বিশ্ববিখ্যাত মুহাদ্দিস এ দুইজন এই হাদিসকে সহিহ বলেছে হাদিসের বর্ণনা এবাদে আল মুসতাদরা গ্রন্থের দ্বিতীয় খন্ডে 664 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন যে লম্মা ইথা তরাদা আদাম ওয়াল খতিআতা ক্বাল ইয়া রাব্বি আসআলুকা فقال يا ربي كيف عرفت فقال يا ربي قد ادم عليه السلام كده قال الله پاک جنتের মধ্যে ভুলের কারণে অনুতপ্ত হয়ে যখন আল্লাহর নিকটে প্রশ্ন করছে আল্লাহ আমাকে ক্ষমা করো মর্যাদার খাতিরে আল্লাহ পাক বলেন কার মর্যাদার খাতিরে তখন আদমকে এ প্রশ্নের পরে আদম বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহের খাতিরে

এই নামটা তোমার সবচেয়ে আদরের সৃষ্টি আল্লাহ পাক তখন বলে দিয়া আদামু কত সদাকতা তুমি ঠিক বলেছো লাউলা মুহাম্মাদুল লামা খালাকতুকা আমার পুত্র না বানালে তোমাদের তোমাকে বানাতাম না বিশ্বাস করে দেওবন্ত এটাকে বিশ্বাস করে যে আমার রাসূল বলেছেন আল্লাহ তাআলা বলেছেন যে

বললেন ইয়া এর ফারাক সকা কিন্তু হাদিস না সনদ সনদ সহ হাদিস না এটা ইতিহাস তারিখ বলতেইছি ইতিহাস বলতেইছি লম্মা খলক আল্লাহ প্রথম খন্ডে লিখেছেন আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক আদমকে জান্নাতের ভিতরে আহ্বান করে ইয়া আদা মুহাম্মদ হে মোহাম্মদের বাবা হে মুহাম্মাদের বাবা আদম তখন প্রশ্ন করে লিমা চেন্নাই চালি আবা মোহাম্মদ আমাকে তুমি কেন মুহাম্মদের বাবা বলে আহ্বান করো আমার নাম তো শ্রেষ্ঠ আদম আদম মোহাম্মদের পিতা বলে আমাকে আহ্বান করো কেন আল্লাহ পাক বলেন আদম মাথা তোলো মাথা তুলেছে মাথা তুলে দেখে আদমের মাথার উপরে ইসম মোহাম্মদ মোহাম্মদ শব্দ এর নামটা খুদাই করে লেখা আদম বলে এটা উপরে দেখা যাচ্ছে মোহাম্মদ এটা কে আল্লাহ পাক বলে ইসমুহু ফিস সামায়ে আহমদ আমার দোস্ত আমার কাছে আহমদ আর দুনিয়াতে হবে আমার দোস্ত মোহাম্মদ আমার কাছে আহমদ দুনিয়াতে হবে কি মোহাম্মদ লাউলা মোহাম্মদুল লামা খালাকতুকা এটা কোন সহি হাদিস না জাল হাদিস না এবং এটা কোন জয়ী হাদিস না এটা ইতিহাস এটা কি বলছেন ইতিহাস মানলো মানতে পারেন

আল্লাহ না মস্তি মস্তায় কোনো বিকাশ উনার চরান থেকে আমি বহুবার শুনেছি বলুন নিজের হাদিসটা বলেন তু কি তুমি দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত আখের শুরু থেকে আখের হাতের শেষ পর্যন্ত সমস্ত এলেন আল্লাহ পাঠ আমাকে দিয়েছেন এই হাদিসটা আমাদের সাহেব নিজের মুখে বলে এখন বলেন নমিজিক আল্লাহ পাঠ দিয়েছেন দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত আফেরাতে শুরু থেকে আফেরাতে শেষ পর্যন্ত এলেন দেওয়া হয়েছে এ হাবিজ বললে